আসসালামু আলাইকুম, my family বক্সে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এখন আমি খাওয়া দাওয়া শেষ করে এই যে রান্নাঘরে চলে গেলাম আজকে রান্না করার জন্য। আর আজকে কি কি রান্না করব সব আপনাদের সাথে শেয়ার করব। এই যে আজকে রান্না করব মুগ ডাল দিয়ে মাছের মাথা, আরও চিংড়ি মাছ নিয়েছি, এগুলো রান্না করব। আরও কী কী আরও রান্না আছে এগুলো দেখাবো। আর এই যে আমি সবগুলো এখন পরিষ্কার করে রেডি করে নিয়েছি, এখন রান্না করব। আর রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি আর চিংড়ি মাছের মাথাগুলো এগুলো বেটে নিয়েছি। এগুলো দিয়ে চিংড়ি মাছ রান্না করলে কি চিংড়ি মাছের স্বাদটা ভালো আসে। তারপর আপনাদের ভাইয়া বাজার থেকে এই যে কিছু বাজার নিয়ে এসেছে, কলা আর মুরগি। তারপর আমি চলে গেলাম রান্না করার জন্য। এই যে আমি চিংড়ি মাছ আর মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছের জন্য মশলা কষিয়ে নিয়েছি, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই যে সবগুলো চিংড়ি মাছ দেওয়া হয়ে গেছে। তারপর সামান্য একটু পানি দিয়ে ঢেকে রেখে দেবো। আর এই যে আমার চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। তারপর আমি মাছগুলো মাছের মাথা দিয়ে ডাল রান্না করবো, এই জন্য আগে তো মাছের মাথাটা ভেজে রেখেছি, এখন ডালগুলো ভেজে রাখবো। এই জন্য আমি ডালটা চুলায় বসিয়ে দিলাম। এই যে সামান্য একটু তেলের উপরে পাঁচ মিনিট ভেজে এই যে আমি ডালটা উঠিয়ে নিলাম। তারপর মাছের জন্য এই যে পেঁয়াজ, রসুন, আদা, মরিচ সবগুলো একসাথে দিয়ে দিলাম। সবগুলো একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তারপর এই যে সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। সব কিছু কষানো হয়ে গেলে সবগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এই যে মাছের মাথার মুগ ডাল ভেজে রেখেছি, এগুলো এখন ঢেলে দেবো এবং ঢেলে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব আর ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য পানি দিয়ে দেবো যাতে ডালটা সিদ্ধ হয় এবং মাছটাও ভালোভাবে ডালের সাথে মিশে যায়। এই যে আমি পানি দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে এই যে আমার মাছটা হয়ে গেছে। এখন আমি সামান্য জিরার ফাঁকি দিয়ে ভালোভাবে নেড়ে এই যে মাছটা উঠিয়ে নেবো। এখন আমার এই যে মাছের মাথার ডাল রান্না হয়ে গেছে। তারপর চুলায় ভাত বসিয়ে দিলাম। আর আপনাদের ভাইয়া যে মুরগিটা এনেছিল সেই মুরগিটা রান্না করবো এখন। তার জন্য পেঁয়াজ, আদা, রসুন সব মশলাগুলো একভাবে কষিয়ে নিয়েছি। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো ভালোভাবে দিয়ে বা আবার সুন্দর করে কষিয়ে নেব। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন এই যে মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছিলাম আমি। তারপর এই যে গোটা মশলা দিয়ে দিয়েছি। এখন গোটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে এই যে মাংস আর আলুগুলো সেদ্ধ করে দেবো। আর আজকে মুরগি আর আলুর ঝোল হবে, এই জন্য একটু ঝোল ঝোল রাখবো, তাই সামান্য পানি থাকতেই আমি উঠিয়ে নেব। আর এই যে আমার মাংস রান্না হয়ে গেছে। এখন আমি সামান্য জিরার গুঁড়ো দিয়ে দেবো। জিরার গুঁড়ো দিয়ে এই যে আমি এখন মাংসটা উঠিয়ে নেব। মুরগি রান্না করা শেষে আমি কিছু মরিচ টেলে নিয়েছি, কারণ আজকে আমি ইলিশ মাছের লেজের ভর্তা করবো। আর এই যে লেজটাও বেছে নিয়েছি, আর সামান্য মরিচ আর লবণ একসাথে মেখে নেব। মরিচটা মাখানো হয়ে গেল। তারপর পেঁয়াজ আর মাছ বেছে রেখেছি, এগুলো ভালোভাবে মেখে নেবো। আর ভর্তাটা দেখতে যে লোভনীয় লাগছে, যে জিহ্বায় পানি চলে এসেছে। আর এটা দিয়ে আমি দুই প্লেট ভাত খেয়েছি আজকে।
ইলিশ মাছে তো এমনিই স্বাদ হয়, আর লেজের ভর্তায় তো আরও মজা। এই যে মাখানো শেষ হয়ে গেছে, সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। এই যে আমার সম্পূর্ণ মাখানো শেষ। আর মাছের ভর্তা হোক যে কোনো কিছুতে একটু সরিষার তেল দিলে কি স্বাদটা আরও ভালো আসে। তারপর দুপুরে সব খাবার রেডি হয়ে গেছে। এখন এত গরম লাগছে, এই জন্য আমি লেবুর শরবত বানিয়ে নিয়েছি। এখন আমি লেবুর শরবত খাবো, আর বাচ্চাদেরও দিয়ে দিয়েছি। তারপর বাচ্চারা এই যে আইসক্রিম নিয়ে এসেছে, ওরা এখন আইসক্রিম খাবে। তারপর বিকেলবেলা আমরা বের হয়ে গেলাম কিছু কেনাকাটা করার জন্য। এই যে কেনাকাটা করতে করতে বাচ্চাদের খিদা লেগে গেছে, এই জন্য আমরা প্রথমে লাচ্ছি অর্ডার করে দিয়েছি। তারপর এই যে বাচ্চারা এখন লাচ্ছি খাচ্ছে, আর আমরা ফুচকাও অর্ডার করেছি, কিছুক্ষণের মধ্যে ফুচকাও চলে আসবে। আর বাচ্চারা এখানে দুষ্টামি করতেছে, আর এত গরম এই জন্য বাচ্চারা অস্থির হয়ে গেছে। আর আমার ছেলে বারবার রাগ দেখাচ্ছে, এত গরম লাগছে কেন। আর এই যে আমাদের ফুচকা চলে আসছে, আর ফুচকাটা দেখতে এত লোভনীয় লাগছে। আর জানি না কেন সবার ফুচকা এত পছন্দ, বাচ্চা এবং আমাদের ফুচকাটা অনেক বেশি ভালো লাগে, এই জন্য প্রথমে ফুচকাই অর্ডার করে দিয়েছি। আর এই যে ফুচকাটা টক দিয়ে খেতে যে কি মজা, আমি তো আনার সাথে সাথে একটা খেয়ে নিয়েছি, আর বাচ্চারাও এখন খাচ্ছে। আর ফুচকা পেয়ে তো আমরা সবাই ফুল মুডে এখন ফুচকা খাচ্ছি। আর ফুচকা খাওয়ার সময় কোনো কথা হবে না। আর ফুচকা দেখে কার কার জিভে পানি চলে আসলে অবশ্যই বলবেন। খাওয়া দাওয়া শেষ করে কিছু কেনাকাটা বাকি ছিল, এই যে আমরা এখন সবগুলো কেনাকাটা করে এখন বাসায় চলে যাব। আর আজকে কি কি কিনেছি অবশ্যই বাসায় গিয়ে দেখাবো। তারপর আমরা বাসায় চলে আসলাম, সবাই ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আর এই যে ছোট ছোট কিছু জিনিস কিনেছি আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই যে আইস বক্স, তারপর পানির বোতল, তারপর বাচ্চাদের গরমের কিছু প্যান্ট নিয়েছি। আবার এই যে আবার আমার বড় বাচ্চার জন্য একটা ব্যাগ কিনেছি। এই যে আমাদের হালকা পাতলা কিছু কেনাকাটা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, এই আজকে সারাদিন এভাবেই কেটে গেল।